বাবা, তুমি প্রতিদিন এত কষ্ট করো, আমরা কি সারা জীবন শুধু চাষ করেই যাব?
তুমি চাষ করবে জ্ঞান আর স্বপ্নের। আমি চাই তুমি স্কুলে যাও, নতুন কিছু শিখো।
বাবা, আমাদের তো ভালো জামা কাপড় নেই, বই কেনার টাকাও নেই। ঠিকমতো পড়াশোনা করতে পারছি না, আমাদের তো অনেক অভাব।
তাই তো, মা, কিন্তু যদি একটু চেষ্টা করো, তোমরাই নিজের রাস্তা তৈরি করতে পারবে। রিমা, চল, এখানে আমরা গাছ লাগাই, পেঁপে, লাউ, বেগুন, আরো অনেক গাছ।
আর কি ভাবছিস?
একটা ভিডিও বানাবো, আমাদের ছোট্ট বাগান কেমন করে গড়ে তুলছি সেটা সবাইকে দেখাবো।
হ্যাঁ ভাইয়া, আমি তার সাথে একটা গল্প লিখব, আমাদের স্বপ্ন নিয়ে।
এত সুন্দর বাগান তোমরা বানালে, আর ইউটিউবে ভিডিও তো দিয়েছ শুনলাম।
হ্যাঁ বাবা, মানুষ দেখেছে, কমেন্ট করেছে। ওরাই বলেছে, তোমাদের মতো চাষির ছেলেমেয়েই তো শেখাতে পারে।
আর স্কুল থেকে বলেছে, আমাদের গল্প আর প্রজেক্ট নিয়ে ওরা পুরস্কার দিতে চায়।
বুঝলে রে বাছারা, শুধু ধান নয়, স্বপ্ন চাষ করা যায় যদি মনে বিশ্বাস থাকে।